আমি আমাদের মাননীয় প্রধান অতিথি শ্রী সুদীপ ঘোষ মহাশয়কে আমাদের কিছু আলোকপাত করতে অনুরোধ করছি।
Jangipur Manav Shikha research and training ইনস্টিটিউটের 17তম সমাবর্তন এবং Coffee House er Charpase পত্রিকার বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। এরকম একটি উন্নত মানের সাংস্কৃতিক সন্ধ্যায় কিছু সময় অতিবাহিত করে সমৃদ্ধ হওয়ার সুযোগ বারংবার আসে না। আমি যে ব্যাপারটা নিয়ে বলবো সে প্রসঙ্গে আসি। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দূষণের সঙ্গে লড়াই করে চলেছি। তার মধ্যে আছে জল দূষণ, বায়ু দূষণ, গঙ্গা দূষণ, শব্দ দূষণ এবং সর্বোপরি পরিবেশ দূষণ। কিন্তু এই সব দূষণকে বাদ দিয়ে আর একটি দূষণ আমাকে আজকাল বড় বেশি চিন্তান্বিত করছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক দূষণ। আমাদের এই বাংলায় তার একটা নিজস্ব সংস্কৃতি আছে, কৃষ্টি আছে, ঐতিহ্য আছে। আমার আজকাল মাঝে মাঝেই মনে হয় আমরা যেন ক্রমশ সেই সংস্কৃতি থেকে, সেই ঐতিহ্য থেকে সরে যাচ্ছি, আমরা যেন অন্য দিকে চলে যাচ্ছি। আর শুধু বাংলার কথাই বা বলি কেন, সমগ্র ভারতবর্ষের দিকে দৃষ্টি ফেরালেও এই সাংস্কৃতিক অবক্ষয়ের ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়। একটা উদাহরণ দিই। কিছুদিন আগেই ভারতবর্ষে একটি যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই সময় আইপিএল নামক ক্রিকেট প্রদর্শনী কিছুক্ষণের জন্য বা কিছু কালের জন্য বন্ধ ছিল। পুনর্বার সেটা যখন চালু হলো, তার প্রাক্কালে বিখ্যাত ক্রিকেট বিশেষজ্ঞ সুনীল গাভাস্কার বলেছিলেন যে ক্রিকেট চলুক, আইপিএল চলুক, কিন্তু ক্রিকেটের মাঝখানে ডিজে বাজিয়ে চিয়ার লিডারদের নাচন কোদনটা বন্ধ থাক। সুনীল গাভাস্কারের এই মূল্যবান কথার মূল্য কিন্তু কেউ দেয়নি। যাই হোক, আমার মনে হয় আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন প্রভিন্সে তাদের নিজস্ব লোকশিল্প আছে, যেমন গুজরাটের গরবা, পাঞ্জাবের ভাংড়া, আমাদের ছৌ নৃত্য বা লুপ্তপ্রায় রায়বেশে নাচ। এগুলো কি মানুষের মনোরঞ্জনে যথেষ্ট নয়? আইপিএলের মাঝখানে অন্তত কিছুক্ষণের জন্যে ওই নাচন কোদনটা বন্ধ করে এইগুলোর যদি ব্যবহার করা যায়, তাহলে মনে হয় দেশ বিদেশের দর্শকদের কাছে আমাদের সংস্কৃতিকে অনেক সহজে আমরা পৌঁছে দিতে পারবো।
যাই হোক, সংস্কৃতি মানে বা ঐতিহ্য মানে শুধুই নাচ গান নয়, তা একটি অঞ্চলের সংস্কৃতির সঙ্গে মিশে থাকে সেই অঞ্চলের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, এ সমস্ত অনেক কিছু, অর্থাৎ মানুষের সামগ্রিক জীবনচরিত। আমাদের পোশাক পরিচ্ছদ পরিবর্তন হবে, বিশ্বায়নের যুগ, বাইরের অনেক গতিময় জীবন, এটা খুব স্বাভাবিক। কিন্তু সামাজিক অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে সবাই চায় তাদের ঐতিহ্যময় পোশাককে বাঁচিয়ে রাখতে, তাদের ঐতিহ্যকে মর্যাদা দিতে। কিন্তু ইদানিংকালের কিছু বিবাহ অনুষ্ঠানে গিয়ে দেখেছি, বর বা কনে যে পোশাক পরে আছে তাতে কি মনে হয়েছে এরা বাঙালি তো? যাই হোক, একজন খ্রিস্টান মহিলা তার বিবাহের সময় ওই সাদা গাউন পরাটাকে গর্বের বিষয় বলে মনে করে। সেটা না হলে সে বিবাহ অনুষ্ঠানে যেতে অস্বীকৃত হয়। কিন্তু আমাদের এখানে বর বা কনে কেউই ট্র্যাডিশনাল পোশাক পরা থেকে বিরত থেকে আধুনিক হতে চাইছে। খাওয়ার ব্যাপারেও তাই, আমাদের যে খাদ্যাভ্যাস তার পরিবর্তন করে দিচ্ছে বিদেশি কিছু সংস্থা, কেএফসি বা পিৎজা হাট, এইসব মানে ফাস্ট ফুডের দিকে আমরা ক্রমশ চলে যাচ্ছি। লুচি আলুর দম বা পরোটা ছোলার ডালকে আস্তে আস্তে আমরা যেন ভুলতে বসেছি। সংস্কৃতির কথায় আসি, আগে পাড়ায় পাড়ায় বিভিন্ন নাটক হতো, অ্যামেচার থিয়েটার হতো, তারপর জলসা হতো, সেখানে পাড়ার ছেলেরা পাড়ার মেয়েরা তারাই নাচ গান আবৃত্তি এসব করতো এবং পাড়াশুদ্ধ লোক সেখানে দেখতে যেত, তাদের উৎসাহ দিত। ভুল ত্রুটি থাকলেও তার মধ্যে ছিল প্রাণের স্পন্দন। কিন্তু এখন সেই সমস্ত ব্যাপারগুলো ক্রমশ চলে যাচ্ছে। আজকাল অনেক নাচের স্কুল, গানের স্কুল এসব আছে, তারা অনুষ্ঠান করে, কিন্তু সেখানে অনেকটাই কৃত্রিমতায় ভরা। আগে যে সাহিত্য সভা হতো, আগে যে কবি সম্মেলন হতো ঘরোয়াভাবে, সেসব কি এখনও আছে? আছে, আমি জানি আছে, আমি নিজেও সেখানে অংশীদার হই মাঝে মাঝে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে গেলে দেখবেন 50 বছরের কম বয়সী কাউকে খুঁজে পাওয়া বড় দুঃসাধ্য ব্যাপার, সবাই বয়স্ক। তার মানে কি আজকের যুবক যুবতীরা বা আজকের তরুণ তরুণীরা এসব চর্চা করে না? অবশ্যই করে। তারাও গান গায়, তারাও আবৃত্তি করে, তারাও গল্প লেখে, তারা কবিতা বলে, কবিতা লেখে, সবই করে। কিন্তু সেই সবের মধ্যে এই যে প্রাণের যে স্বতঃস্ফূর্ততা, সেটা বাদ দিয়ে থাকে একটা খ্যাতি পাওয়ার সুপ্ত বাসনা, অর্থ উপার্জনের একটা মোহ, এবং সেই দিকেই তারা ছুটছে, যেখানে শিল্পটা হয়ে যাচ্ছে গৌণ। কিভাবে বড় মঞ্চে করব, কিভাবে বড় পত্রিকায় কবিতা ছাপাবো, এইটাই হয়ে যাচ্ছে তার কাছে মুখ্য বিষয়। এবং তার জন্যে সে সবসময় যে খুব সোজা পথে থাকছে তাও নয়। এ প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলি। এক ফুটবল প্লেয়ার, তার নাম টমাস কার্লোভিচ, হয়তো নামটা অনেকেরই অজানা, সেটাই স্বাভাবিক। তিনি আর্জেন্টিনার খেলোয়াড় ছিলেন, আর্জেন্টিনায় ক্লাব ফুটবল খেলতেন। তাকে আর্জেন্টিনার জাতীয় দলের কোচ সিজার মেনোত্তি, বিলার্দো, তারাও মুগ্ধ হয়েছিল তার খেলায়। আমি জানি তোমার যা দক্ষতা, তুমি ওয়ার্ল্ড কাপ দলে চান্স পাবেই পাবে, এবং ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে পারলে ইউরোপের বড় বড় ক্লাব তোমাকে লুফে নেবে, তুমি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করতে পারবে। কার্লোভিচের উত্তর ছিল, স্যার আমি ফুটবল খেলি আনন্দের জন্যে, ডলার উপার্জনের জন্যে যারা ফুটবল খেলে সেরকম লোক আর্জেন্টিনায় আপনি গাদাগুচ্ছের পাবেন, তাদের নিন না, আমাকে ছেড়ে দিন। এই ছিল কার্লোভিচ। এই মানসিকতা, অর্থাৎ অর্থ খ্যাতি সবই হয়তো আসবে, কিন্তু আমার মানসিকতা থাকবে আমি সৃষ্টিশীলতার দিকে থাকব, আমি সাহিত্য করব, আমি আবৃত্তি করব, আমি গান করব, আমি সবই করব, কিন্তু আমার লক্ষ্যটা কখনোই অর্থের দিকে বা খ্যাতির দিকে থাকবে না। যখনই এই মনের আবেগ চলে গিয়ে অর্থের তাগিদে আমরা করছি, তখনই কিন্তু বেনজল ঢুকছে। এই ব্যাপারটা নিয়ে ভাববার সময় হয়েছে, আমাদেরকে ভাবতে হবে, অনেক বেশি ভাবতে হবে।
অনেক ধন্যবাদ শ্রী সুদীপ ঘোষ মহাশয়কে।